Welcome my students and friends, it's your own YouTube channel Ekagrata Classes. আমি তোমাদের চিরঞ্জিত বেরা স্যার। দেখো, আজকের ভিডিওটা মূলত তাদের জন্য করা যারা মাধ্যমিক সদ্য দিয়েছো এবং যারা এইচএস দিচ্ছ তাদের জন্য কিছুটা। তো প্রথম কথা, মাধ্যমিক দেওয়ার পরে তোমাদের খুব একটা ক্লারিটি থাকে না অনেকেরই, কেউ কেউ হয়তো ডিসাইড করে নাও যে তোমরা কী নিয়ে পড়বে। স্ট্রিম চুজটা is very important, অর্থাৎ এখানে যে স্ট্রিমগুলো রয়েছে, তিনটে স্ট্রিম রয়েছে, সেখানে কি কি নিয়ে তোমরা পড়বে সেটা একটা তোমাদের ডাউট চলে আসে যে কোন স্ট্রিমটা নিয়ে পড়লে কি হবে, কোন স্ট্রিমটা নিয়ে পড়লে কি আমি ঠকে যাব, এমন ব্যাপার যে থাকে। দেখো, সেটা ডাউটগুলো ক্লিয়ার করার জন্যই আজকে আমার এই ভিডিওটা বানানো। আমার অনেক স্টুডেন্ট আমাকে বলছিল বারবার যে স্যার একটা এই নিয়ে ভিডিও বানান, তো সেই জন্যই বানানো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো এবং যারা মাধ্যমিক সদ্য দিয়েছো তারা তো অবশ্যই দেখবে এবং বন্ধুদের মধ্যেও শেয়ার করবে। চলো দেখে নেওয়া যাক যে মাধ্যমিকের পরে কী কী স্ট্রিম রয়েছে এবং কী স্ট্রিম নিয়ে পড়লে কি হতে পারে। আমি যেহেতু কমার্সের টিচার, বেসিক্যালি আমি কমার্সটা নিয়েই বেশি বলবো, তো সেটা দেখো আজ তোমাদের স্টার্ট করছি। প্রথমে তোমাদের যারা মাধ্যমিক দিয়েছো তাদের তিনটে স্ট্রিম থাকে। একটা হচ্ছে Arts, কমার্স এবং Science. তিনটে স্ট্রিম থাকে, Arts, কমার্স অ্যান্ড Science. দেখো, তোমরা যারা ক্লাস 10 অবধি পড়াশোনা করেছো তারা হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ তো সবাই পড়েছো, হিস্ট্রি, জিওগ্রাফি, বেঙ্গলি, ইংলিশ সবাই পড়েছো। সুতরাং তোমাদের আর্টসে কিন্তু এই ধরনের সাবজেক্টগুলোই থাকবে। বেঙ্গলি, ইংলিশ তো সবার থাকছে, history, geography, political science, physical তোমার ফিলোসফি, এডুকেশান ইত্যাদি সাবজেক্টগুলো থাকে। Science এ তোমরা যেহেতু মাধ্যমিক স্ট্যান্ডার্ড অবধি ফিজিক্যাল Science, লাইফ Science পড়েছো, সেগুলো এখানে পরবর্তীতে থাকবে। অবশ্যই সিলেবাসের ওয়েটেজ বা <clears throat> পড়াটা অনেকটা বেশি থাকবে। তো physics, chemistry, maths, biology, science তোমরা আগে কিন্তু অল্প বিস্তর হলেও পড়েছো, বাট যেটা নিয়ে তোমাদের কোনো ধারণা নেই বা বলতে পারো আমাদের ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একটা লুপহল, মানে ভুল যেটা, সেটা হচ্ছে কমার্স রিলেটেড কোনো সাবজেক্ট পড়ানো হয় না। এখানে সম্পূর্ণ সব কিছু তোমার নতুন, মানে যা সাবজেক্ট এখানে শুনবে সবটাই নতুন। তো অনেকের মনে এই ধারণা থাকে বা অনেকের চাপিয়ে দেওয়া ধারণা এরকম হয় যে কমার্সটা কিছুই জানি না, কি করে কি পারবো কি না পারবো, এবং পরবর্তীতে কমার্স নিয়ে কি হয় কি না হয় সেই নিয়ে, সেই জন্য আমার এই ভিডিওটা আজকে করা। দেখো, প্রথমত আমি চলে আসি, আমি যেহেতু কমার্সের টিচার, তাই কমার্স থেকে কি কি তোমার কেরিয়ার অপশান থাকে সেইটা নিয়ে আজকে আমি আলোচনা করছি। দেখো, প্রথমত কমার্স নিয়ে তুমি হায়ার স্টাডিজ কী কী করতে পারো তার একটা লম্বা লিস্ট আমি বানিয়েছি। প্রথমত 11-12 যদি তুমি কমার্স পড়ো, পরবর্তীতে বিকম অনার্স এবং জেনারেল দুটোর যে কোনো একটা পড়তে পারো এবং তার পরবর্তীতে এমকম পড়তে পারো। তোমাদের এই বিষয়ে একটা কথা জানিয়ে রাখি, তুমি যদি 11-12টা কমার্স পড়ো, পরবর্তীতে তুমি কিন্তু কলেজে গিয়ে আর্টসের ডিগ্রিটা করতে পারবে, অর্থাৎ বিএ পড়তে পারবে। কিন্তু যদি তুমি এখন আর্টস নাও, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তুমি চাইলেও তুমি কিন্তু বিকমে ফিরতে পারবে না। তাহলে এটা একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ব্যাপার যে তোমার হাতে কমার্সটা পড়লে তোমাকে পরবর্তীতে যদি মনে হয় না আমার বাংলাটা বেশি ভালো লাগছে বা ইংরেজিটা বেশি ভালো লাগছে, ইন that case তুমি শিফট করতে পারো আর্টসের ডিগ্রির দিকে। কিন্তু যদি তোমার মনে হয় যে না আমি পরবর্তীতে কমার্স নিয়ে পড়বো, ওখানে জব অপরচুনিটিস অনেক বেশি, সেটা কিন্তু তোমার আর হয়ে উঠবে না। জেনে রাখো। তো বিকম অনার্স এবং জেনারেল পড়লে সেখান থেকে তুমি মাস্টার্স করতে পারো, এমকম ডিগ্রি যেটাকে আমরা বলি, বিসিএ করতে পারো এবং পরবর্তীতে সেটা এমসিএ করতে পারো, বিবিএ করতে পারো এবং পরবর্তীতে এমবিএ করতে পারো। বিবিএ পুরো কথা Bachelor of Business Administration, Masters of Business Administration. তাছাড়া আমাদের যে সমস্ত বড় বড় ডিগ্রিগুলো আরও রয়েছে, প্রফেশনাল কোর্স বলে থাকি, এগুলো সব আমাদের বিবিএ বিসিএ এগুলোও সব প্রফেশনাল কোর্স। এগুলো বিবিএ বিসিএ পাস করলেই তুমি তৎক্ষণাৎ চাকরি পেয়ে যাও। সিএ রয়েছে, সিএমএ রয়েছে, সিএমএ সিএটা তোমরা নিশ্চয়ই জানো, chartered accountant, CMA cost and management accountant, CS company secretaryship এবং এলএলবি যেটা হচ্ছে তোমরা লয়ার বা উকিল নামে জানো। তো এই সমস্ত হায়ার স্টাডিজ তুমি করতে পারো। শুধু হায়ার স্টাডিজ তো করলে হবে না, পরবর্তীতে কী কী জব অপরচুনিটিস পাবে দেখো। দেখো যারা মোটামুটি বিকম অনার্স করে এবং পরবর্তীতে এমকম করে এবং তারা তার মানে কি, তারা একাডেমিক মেটেরিয়ালের দিকে এগোচ্ছে বা একাডেমিকের জবের দিকে এগোচ্ছে। তো সেক্ষেত্রে তারা স্কুল টিচার বা পরবর্তীতে নেট সেট দিয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের দিকে যেতে পারে। যারা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট পড়ছে তারা পরবর্তীতে অডিটর হবে। জানো একটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট একটা প্রেস্টিজিয়াস জব, বা সিএমএ যারা করছে তারাও অডিটিং ট্যাক্সের কাজ করতে পারবে। ট্যাক্সের যেটা এখানে আমাদের লিস্টে নেই, ট্যাক্স কনসালটেন্সির কাজ করতে পারবে, ট্যাক্স কনসালটেন্ট। তো এটা একটা হবে। অ্যাকাউন্ট্যান্ট কোনো, দেখো একটা জিনিস পরিষ্কার বুঝবে, আমার কথা তোমাদের বিশ্বাস যদি নাও হয় তোমরা একটা জিনিস জানবে যে আমাদের এই পুরো দুনিয়াটা কিন্তু কমার্সের জন্য দাঁড়িয়ে আছে। যেমনটা আজ পর্যন্ত কোনো দেশের প্রোগ্রেস হতে পারে না যদি না তাদের বিজনেসের অপরচুনিটি থাকে। অর্থাৎ যেখানে যেখানে বিজনেস রয়েছে সেখানে ছোট ছোট কাজের জন্য প্রচুর অ্যাকাউন্ট্যান্ট লাগবে। তো তুমি একটা অ্যাকাউন্ট্যান্টের কাজ করতে পারো, ট্যালি অপারেটরের কাজ করতে পারো, ব্যাংকিং জব রয়েছে, তাছাড়া রয়েছে ম্যানেজমেন্টের জব, সামথিং লাইক তোমরা যেটা খুব শুনেছো পপুলার জব, হোটেল ম্যানেজমেন্ট, সেটা কিন্তু কমার্স থেকে পড়ে করা যায়, ফাইন্যান্স ম্যানেজার হতে পারো। আর একটা তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে সেলফ স্টার্ট আপ। সেলফ স্টার্ট আপটা কী জিনিস? যে তুমি নিজের বিজনেস এম্পায়ার খাড়া করবে, একটা নিজের বিজনেস দাঁড় করাবে, নিজের বিজনেস দাঁড় করাবে, সেটার জন্য তোমার কিন্তু সেলফ স্টার্ট আপ, সেটা একটা তুমি করতে পারো। কমার্স পড়লে তোমার কিন্তু আইডিয়াটা সেই লেভেলে চলে আসবে, কীভাবে একটা বিজনেসকে দাঁড় করাতে হয় সেটা তোমরা জানতে পারবে। তো যাই হোক, সেগুলো তোমার জানতে গেলে অবশ্যই কমার্সটা পড়া উচিত। এটা ছাড়া বর্তমান তোমাদের যারা ছেলেরা রয়েছে, যারা পরীক্ষা দিয়েছো, তোমাদের মধ্যে অনেকেরই কিন্তু স্টক মার্কেট অর্থাৎ যেটাকে তোমরা শেয়ার মার্কেট বলে থাকো, শেয়ার মার্কেট নিয়ে অনেক ইন্টারেস্ট রয়েছে। তো শেয়ার মার্কেটের যে জিনিসটা হয় পুরোটাই কিন্তু কমার্সের ব্যাপার। অর্থাৎ তুমি যদি কমার্স জিনিসটা ভালো করে পড়ো বা বোঝো, তাহলে সেক্ষেত্রে তোমার শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে খুব সুবিধা হবে। তুমি পোর্টফোলিও খুব সুন্দর বুঝতে পারবে, কোন স্টক কখন বাড়তে পারে বা কমতে পারে, তোমার একটা আন্দাজ থাকবে। তাই দেখো, কমার্স কিন্তু তোমাকে এত কিছু অপরচুনিটিস দিচ্ছে। তাই অনেকে হয়তো ভাবে যে কমার্স করে কি হবে, হয়তো কিছুই হবে না বা পড়াশোনা করে আমার কিছু হবে না, সেগুলো কিন্তু খুব ভ্রান্ত ধারণা। আমি তোমাদের অ্যাসিওর করছি, আজ পর্যন্ত আমি এই 12+ ইয়ারের যে এক্সপিরিয়েন্স রয়েছে সেখান থেকে বলছি, যা যা ছাত্রছাত্রী আমাদের গ্র্যাজুয়েট হয়েছে, ছোট চাকরি থেকে বড় চাকরি সবাই কিন্তু চাকরি করছে। অর্থাৎ এমনটা নয়, প্রায় 100% স্টুডেন্ট আমাদের চাকরি করছে। I assure you, তুমি কমার্স নিয়ে যদি অ্যাটলিস্ট কিছু না হলেও একটা গ্র্যাজুয়েশন ডিগ্রি অ্যাকোয়ার করলে, ইন that case তুমি একটা কিছু চাকরি পাবেই, ছোটো চাকরি হোক বা বড় চাকরি হোক। অনেক প্রেজেন্ট যা সিনারিও রয়েছে, সরকারি চাকরিতে অনেক স্ট্রাগল পেতে হচ্ছে, হচ্ছে না, বিভিন্ন সমস্যা রয়েছে। সব কিছু সার্কামস্ট্যান্সেসকে আমি মাথায় রেখে তোমাদের বলছি, if you choose commerce now, you will get a job in future, near future. এবং শুধুমাত্র যা ম্যাটার অফ টাইম, 4-5 বছর টাইমটা কমার্সে দেবে, তুমি নিজেই বুঝে যাবে যে তুমি কোথায় কি চাকরি পাচ্ছ। আর সব থেকে শেষে যেটা ইম্পর্টেন্ট, সেলফ স্টার্ট আপ তোমাদের বলেছি আমি, নিজের একটা বিজনেস দাঁড় করানোর মতো একটা এরকম একটা ভালো অপরচুনিটিস, বিজনেসটাকে ভালো করে বুঝতে গেলে এর থেকে তো ভালো কিছু হয় না। তাহলে তুমি অবশ্যই সেক্ষেত্রে কমার্স নিয়ে পড়বে। তো যারা নতুন মাধ্যমিক দিয়েছো তাদের অনেকের সাথেই আমার 11 ক্লাসে পরিচিতি ঘটবে, তো তাদের জন্য এই ভিডিওটা বানিয়ে রাখলাম। ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। এমন কেউ যদি থাকো যার দাদা পড়াশোনা করছো, ভাই মাধ্যমিক দিয়েছে, সে কি করবে, তার কি সে কি ইন্টারেস্ট আছে জেনে নেবে, সেক্ষেত্রে আমার এই ভিডিওটা শেয়ার করতে পারো, হয়তো সে কিছু উপকৃত হবে। তো আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। Thank you so much.